সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ আবার আসলাম আমাদের এই সোনামুখর বিলে কৃষকের কিভাবে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আপনাদের দেখানোর জন্য। দেখেন সবাই, সমস্ত ফসল পানির নিচেই, কিছু কিছু জেগে আছে, তাও ওগুলো না হওয়ার সম্ভাবনাই বেশি। এই যদি হয় ফসলের অবস্থা, তাহলে কৃষকের জীবন জীবিকার অবস্থা কি অবস্থায় আপনারাই ভেবে দেখেন। ক্ষেতের ফসল ডুবেছে পানিতে, কৃষক করছে হাই হাই। আগামী দিনে কি উপায়ে পরিবার নিয়ে ভালো থাকা যায়? কৃষকের পরিবারে নেমে এসেছে দুঃখ, শান্তি তাদের নাই, তাদের ফসল পানির ভিতরে তলিয়ে গেছে। তাই অনেক কষ্ট করে কৃষক খেতে ফলাই ফসল, বৃষ্টির পানি তাদের ফসলকে হতে দেয় নাই সফল। এই বৃষ্টিতে কৃষকের প্রচুর ক্ষতি হয়েছে।